হজরত ইব্রাহীম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজক। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলোর পূজা করতেন। একদিন তিনি যুবক ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। তখনও ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত লাভ করেননি। কৌতূহলবশত তিনি পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি ও ক্ষমতা কি? আজর বললেন, এই মূর্তিগুলো আসমান জমিন সহ পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছে। এগুলোই আমাদের খোদা, তাই আমাদের উচিত এগুলোর উপাসনা করা। এই কথা বলে আজর মূর্তিগুলো একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিস সালাম এর মাথায় তুলে দিলেন। অতঃপর তিনি বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তায় যাওয়ার পথে ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রস্রাবের প্রয়োজন হলে তিনি ঝুড়িটি রেখে চলে গেলেন। ফিরে এসে দেখলেন মূর্তিগুলোর শরীর ভিজে গেছে। তিনি অবাক হয়ে মূর্তিগুলোকে জিজ্ঞেস করলেন, তোমাদের শরীর ভিজে গেল কেন? কিন্তু মূর্তিগুলো কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন পাশে একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং তার নিচ দিয়ে প্রস্রাব ঝরছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে কুকুরটি এই মূর্তিগুলোর গায়ে প্রস্রাব করেছে। তিনি রাগান্বিত হয়ে বললেন, তোমরা যদি সত্যিকারের খোদা হও, তাহলে কুকুরের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারলে না কেন? যখন কুকুর তোমাদের শরীরে প্রস্রাব করছিল তখন কেন পালালে না? কেন তাকে তাড়িয়ে দিলে না? যে নিজেকে রক্ষা করতে পারে না সে কেমন খোদা? এরপর হজরত ইব্রাহিম সেই মূর্তিগুলোকে নদীর পানিতে ফেলে দিলেন এবং গোসল করিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করালেন। এরপর বললেন, তোমরা যদি সত্যিকারের খোদা হও, তাহলে এখান থেকে নিজে নিজে হেঁটে যাও। কিন্তু মূর্তিগুলো অচল দাঁড়িয়ে রইল। তখন তিনি মূর্তিগুলোকে একসঙ্গে রশি দিয়ে বেঁধে টেনে হেঁচড়ে বাজারে নিয়ে গেলেন। সেখানে গিয়ে দেখলেন মূর্তিগুলোর অবস্থা শোচনীয়, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার মাথা নেই। সারাদিন বসেও একটি মূর্তিও বিক্রি হল না। হতাশ হয়ে তিনি সেগুলো আবার বাড়িতে ফিরিয়ে নিলেন। বাড়ি ফিরে এলে আজর তাকে প্রশ্ন করলেন, তুমি তো ভালো মূর্তি নিয়ে গিয়েছিলে, তাহলে এগুলো ভাঙো কিভাবে? হজরত ইব্রাহিম চালাকির সঙ্গে বললেন, আব্বাজান, পথে যেতে যেতে মূর্তিগুলো নিজেদের মধ্যে মারামারি শুরু করেছিল। একজন বলছিল আমার শক্তি বেশি, আরেকজন বলছিল না, আমার শক্তি বেশি। এই ঝগড়ার ফলে তারা একে অপরকে ভেঙে ফেলেছে। আজর বললেন, তুমি কি আমাকে বোকা পেয়েছ? মূর্তিগুলো কি নিজেরা মারামারি করতে পারে? তখন ইব্রাহিম বললেন, আব্বাজান, যখন এদের নিজেরাই কোনো শক্তি নেই, তখন এরা কিভাবে আকাশ, জমিন, মানুষ ও পৃথিবী সৃষ্টি করল? তাহলে কেন এদের পূজা করো? আজর কোনো উত্তর দিতে পারলেন না এবং চুপ হয়ে চলে গেলেন। এরপর হজরত ইব্রাহিম প্রকৃত স্রষ্টাকে খোঁজার জন্য গভীর চিন্তায় মগ্ন হলেন। একদিন গ্রামের লোকেরা বলল, ইব্রাহিম, গ্রামে বড় মেলা বসেছে, সবাই সেখানে যাচ্ছে, তুমিও চল গি। তিনি বললেন, আমি অসুস্থ, আমি যাব না গি।
লোকেরা বলল, ঠিক আছে, তাহলে তুমি আমাদের মন্দিরের মূর্তিগুলো পাহারা দাও। 3 দিন পর লোকেরা ফিরে এসে দেখল সমস্ত মূর্তি ধ্বংস হয়ে গেছে। তখন তারা বলল, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ। তাকে ডেকে এনে জিজ্ঞেস করা হলো, ইব্রাহিম, আমাদের মূর্তিগুলো কারা ভেঙেছে? তিনি মূর্তির ঘাড়ে রাখা কুড়ালটির দিকে ইঙ্গিত করে বললেন, বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো, হয়তো সে করেছে। লোকেরা বলল, তুমি কি আমাদের বোকা ভাবছ? মূর্তি কিভাবে ভাঙতে পারে? তার তো কোনো শক্তি নেই। তখন ইব্রাহিম বললেন, যার নিজেরই কোনো শক্তি নেই, সে কিভাবে তোমাদের খোদা হতে পারে? তাদের মুখে আর কোনো কথা রইল না। এরপর এক রাতে হজরত ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখলেন উজ্জ্বল তারা জ্বলছে। তিনি ভাবলেন, এগুলোই হয়তো আমার রব। কিন্তু কিছুক্ষণ পর তারা মিলিয়ে গেল। তিনি বললেন, যা মিলিয়ে যায় তা কখনো খোদা হতে পারে না। পরে তিনি চাঁদ দেখলেন এবং ভাবলেন, এটাই আমার রব। কিন্তু ভোর হলে সেটিও মিলিয়ে গেল। এরপর সূর্য উদিত হলে তিনি বললেন, এটাই হয়তো আমার খোদা, কারণ এটি অনেক বড়। কিন্তু সন্ধ্যায় সেটিও ডুবে গেল। তখন তিনি বললেন, যা ডুবে যায়, যা নিজেকে টিকিয়ে রাখতে পারে না, তা কখনো আমার রব হতে পারে না। এভাবে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সত্যের সন্ধানে ছিলেন। একদিন আল্লাহ তাআলা তার কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে নবুয়তের সুসংবাদ দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নবী, তিনি তোমাকে সত্য দ্বীনের প্রচারক হিসেবে মনোনীত করেছেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদ প্রচার করতে লাগলেন এবং মানবজাতিকে সত্য পথে আহ্বান জানালেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন।